Hello and welcome to Daxmin YouTube channel. আজকের ভিডিওতে আমরা একটি ওয়েবসাইট বানাবো এবং শুরু থেকে একদম ডোমেন কেনা থেকে শুরু করে শেষ পর্যন্ত adsense approve করিয়ে দেখিয়ে দেবো। আজকের প্রজেক্টটা আমি এমনভাবেই বানাবো যেন নতুনরাও শিখতে পারে, যারা কিছুই জানে না, শুধুমাত্র ফেসবুক চালাতে পারে মোবাইলে, তারাও হাতে কলমে প্রত্যেকটা বিষয় শিখতে পারবে। আমরা যেহেতু একেবারেই নতুন এবং এটা একটা বিজনেস মডেল, তাই আমাদের কিছু বিষয় অবশ্যই জেনে নেওয়া উচিত। আসুন প্রথমে আমরা আমাদের এই প্রজেক্টের একটা নাম দেই। যেহেতু আমাদের টার্গেট হচ্ছে adsense থেকে ইনকাম করা, তাই এই প্রজেক্টের নাম দিলাম adsense আর্নিং প্রজেক্ট। এখন এই প্রজেক্টে আমাদের কি কি লাগবে? সবার আগে আমাদের প্রয়োজন হবে একটি ডোমেইন। আপনি যদি মনে করেন যে টাকা পয়সা খরচ না করেই আপনি ওয়েবসাইট বানিয়ে সেখান থেকে ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনার জন্য সবথেকে বেস্ট সলিউশন হচ্ছে ব্লগ স্পট। আজকে যেহেতু আমরা প্রিমিয়াম ওয়েবসাইট নিয়ে কাজ করব, সেহেতু ব্লগ স্পটের সাইট নিয়ে ইনকাম করানোর পদ্ধতি আমরা অন্য একটি ভিডিওতে দেখাবো। ডোমেইন হচ্ছে আপনার ওয়েবসাইটের জন্য একটি নাম, যেমন .com, .org, .me, .blog, বিভিন্ন রকমের ডোমেইন আছে। আজকের প্রজেক্টের জন্য আমরা একটি .com domain কিনবো। আপনারা চাইলে যে কোনো ডোমেইন কিনতে পারেন, প্রাইস মোটামুটি সেমই থাকবে। এর পরবর্তীতে প্রয়োজন হবে হোস্টিং। হোস্টিং মানে হচ্ছে আপনারা আপনাদের ওয়েবসাইটের যাবতীয় ফাইল, ছবি, ইমেজ, ভিডিও যে সার্ভারে আপলোড করবেন সেটাকে আমরা বলি হোস্টিং। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো একটা কোম্পানি থেকে 1000 টাকার মধ্যে একটা হোস্টিং কিনতে পারবেন। পরবর্তীতে প্রয়োজন হবে একটি ওয়েবসাইট। আপনারা যারা কোডিং জানেন তারা তো অবশ্যই খুব সহজে একটি ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন, বাট আমরা যারা কোডিং জানি না, আমরা ওয়ার্ডপ্রেস নামক একটি সফটওয়্যার ইনস্টল করে সেটার মাধ্যমে ওয়েবসাইট তৈরি করব। শুধুমাত্র ওয়ার্ডপ্রেস দিয়েই মাত্র 30 মিনিটে খুব ভালো এবং প্রফেশনাল মানে একটি ওয়েবসাইট তৈরি করানো সম্ভব এবং সেটা আজকে আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেবো। পরবর্তীতে প্রয়োজন হবে গ্রাফিক্স ডিজাইন। আপনাকে খুব হাইলি প্রফেশনাল মানে গ্রাফিক্স ডিজাইনার হতে হবে না, জাস্ট হালকা একটু লোগো ডিজাইন, ব্যানার ডিজাইন, ছবিগুলোকে একটু কাটছাট করে ওয়েবসাইটে আপলোড করার মতো যোগ্যতা থাকলেই হবে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ফ্রি ওয়েবসাইট বা বিভিন্ন রকমের এআই টুলস এর কাছ থেকে সাহায্য নেব। সেক্ষেত্রে আপনাকে হাইলি প্রফেশনাল মানে গ্রাফিক্স ডিজাইনার হতে হবে না। ওয়েবসাইট তৈরি হয়ে গেল, এখন প্রয়োজন আর্টিকেল। সবার আগেই একটি প্রশ্ন সবার মাথার মধ্যে সবসময় ঘুরতে থাকে যে একটি adsense approve করানোর জন্য একটি ওয়েবসাইটে কতগুলো আর্টিকেল পাবলিশ করতে হয়। অনেকে বলবে 30টা, অনেকে বলবে 40টা, অনেকে 50টা, 60টা, অনেকে 100টা। এটা এমন একটি বিষয় হয়ে গিয়েছে, মনে হচ্ছে এটা একটি পিরামিড রহস্য, এই রহস্য কোনোদিন উন্মোচনই হবে না। আসুন রহস্য উন্মোচন করে দেই। মাত্র 15 থেকে 20টা আর্টিকেল হলেই আপনি adsense approve করাতে পারবেন এবং আজকের প্রজেক্টে আমরা মাত্র 20টা আর্টিকেল দিয়ে adsense approve করিয়ে দেখিয়ে দেবো। আজকের প্রজেক্টে আর্টিকেল আমি নিজেই লিখবো এবং ইংলিশ কন্টেন্ট লিখবো। আপনি যদি নিজে আর্টিকেল লিখতে পারেন তাহলে অবশ্যই ভালো, আর যদি আপনি নিজে আর্টিকেল লিখতে না পারেন তাহলে আপনি আপনার বন্ধু বান্ধবদের করে নিতে পারেন। বাট টাকা ছাড়া আজকাল কেউ আর্টিকেল লিখে দেওয়া বা কোনো রকমের কাজ করে দেবে বলে আমার মনে হচ্ছে না। সেক্ষেত্রে আপনি চাইলে বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সারদেরকে টাকার বিনিময়ে আর্টিকেল লিখে নিতে পারবেন। একটি কথা ক্লিয়ার করে বলে দেই, এআই দিয়ে লেখা আর্টিকেল দিয়ে কিন্তু কাজ হবে না। ধরে নিলাম আপনার 20টা আর্টিকেলের ব্যবস্থা হয়ে গিয়েছে, এখন প্রয়োজন ভিজিটর। আপনার ওয়েবসাইটে ভিজিটর কোথা থেকে নিয়ে আসবেন? কারণ একটি ওয়েবসাইটে যদি ভিজিটর না থাকে সেই ওয়েবসাইটের কোনো মূল্যই নেই। এখন কথা হচ্ছে বিভিন্ন ধরনের সোর্স আছে যেখান থেকে ভিজিটর আনা সম্ভব।
আজকের ভিডিওতে শুধুমাত্র গুগল থেকে কি করে ভিজিটর আনবেন সেই পদ্ধতিগুলোই আপনাদেরকে দেখিয়ে দিব। গুগল থেকে ভিজিটর পেতে হলে অবশ্যই আপনার ওয়েবসাইট থেকে গুগলে র্যাঙ্ক করাতে হবে। ধরুন আপনার 20টা আর্টিকেল আছে, তার মানে 20টা ওয়েব পেজ আছে এবং 20টা কিওয়ার্ডও আছে। কিওয়ার্ড 20টা, 40টা, 50টা, 100টা হতে পারে। আপনাকে অবশ্যই 10 থেকে 20টা কিওয়ার্ড গুগলে র্যাঙ্ক করাতে হবে। আর 10-20টা কিওয়ার্ড গুগলে র্যাঙ্ক করাতে পারলেই হয়ে গেল। এরপরে আপনি সার্চ ইঞ্জিন থেকে ভিজিটর পেতেই থাকবেন। আর এই যে আপনার ওয়েবসাইটের লিঙ্কগুলোকে গুগলে র্যাঙ্ক করানোর যে পদ্ধতি, এটাকে বলা হয় এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনাকে ছোটখাটো এসইও স্কিল অবশ্যই মাথায় রাখতে হবে এবং আজকের প্রজেক্টে আমি যতটুকু পারি আপনাদেরকে টুকটাক এসইওর কাজ শিখিয়ে দেবো। আমি লাস্ট 15 বছর ধরে এসইওর কাজ করতেছি এবং এখনো পর্যন্ত আমার আজীবনের আর্নিং এর 60% ইনকাম আমি এসইও কাজ করে করেছি। ওয়েবসাইট হয়ে গেল, 20টা আর্টিকেল পাবলিশ করা ডান, এসইও করা হয়ে গেল, এখন ভিজিটরও আসা শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে অ্যাডসেন্সের জন্য কখন অ্যাপ্লাই করব? অ্যাডসেন্সের জন্য আপনি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু তিনটা রিকোয়ারমেন্ট ঠিকঠাক মতো ফিল আপ করতে না পারলে আপনার অ্যাডসেন্স কখনোই approve হবে না। প্রথম যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটে প্রত্যেক দিন গুগল থেকে 150 থেকে 200টা ভিজিটর আসতে হবে এবং টানা 15 থেকে 20 দিন পর্যন্ত, তারপরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেকেন্ড রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ওয়েবসাইটে কোনো রেস্ট্রিক্টেড কন্টেন্ট থাকতে পারবে না, যেমন অ্যাডাল্ট, গ্যাম্বলিং বা জুয়া, হার্মফুল ও ইলিগাল কন্টেন্ট। থার্ড রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ওয়েবসাইটটা হতে হবে খুবই সাদামাটা এবং সেখানে কোনো জটিলতা রাখা যাবে না। তার মানে আপনার ওয়েবসাইটের নেভিগেশন সিস্টেম হতে হবে খুবই ক্লিন অ্যান্ড ট্রান্সপারেন্ট এবং সাথে অ্যাবাউট, প্রাইভেসি এবং কন্ট্যাক্ট এই তিনটা পেজ থাকতে হবে। এই তিনটা রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারলেই আপনি অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এখন একটা প্রশ্ন হচ্ছে ওয়েবসাইট তৈরি করার কতদিন পরে আমি অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করব? এটার জন্য কোনো ধরাবাঁধা নিয়ম নাই। আপনি তিনটা রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারলেই আপনি অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। অনেকে সেটা 2 মাসে করে, অনেকে 3 মাসে করে, অনেকে 6 মাসে করে। আপনার যতদিন লাগবে আপনি ততদিনের মধ্যে অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তবে আজকের প্রজেক্টে আমরা 2 থেকে 3 মাসের মধ্যে অ্যাপ্রুভাল নিয়ে দেখিয়ে দেবো। আর আপনি যদি এর থেকে আগেও করতে পারেন তাহলে আপনি এর আগে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের সবাইকে নিয়ে সবার সামনে প্রজেক্টটি কমপ্লিট করে adsense approve করে দেখিয়ে দিই।
একটি ওয়েবসাইট বানাতে হলে সবার আগে আপনাকে একটি টপিক নির্বাচন করতে হবে। আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন প্রফিটেবল অ্যাডসেন্স নিশ লিখে, অনেক সাইট পেয়ে যাবেন যেখান থেকে আপনার প্যাশন অনুযায়ী একটি টপিক নির্বাচন করে নিতে পারেন। এরপর ওয়েবসাইটের জন্য একটি ডোমেইন বা নাম থিঙ্ক করতে হবে ও যে কোনো ডোমেইন রেজিস্টারে গিয়ে চেক করে দেখতে হবে আপনার থিঙ্ক করা ডোমেইনটি অ্যাভেলেবেল আছে কিনা। আমি যেহেতু ভিডিও বড় করব না, তাই এইভাবে খোঁজাখুঁজি করে আমার ওয়েবসাইটের নাম আমি অলরেডি রেডি করে রেখেছি। আমরা মিউজিক অ্যান্ড সিঙ্গার্স রিলেটেড একটি ওয়েবসাইট বানাবো এবং আমাদের ওয়েবসাইটের নাম হবে musicstar.com। তো চলুন নামটি দিয়ে সার্চ করে দেখি ডোমেনটি অ্যাভেলেবেল আছে কিনা। ইয়েস, দেখুন ডোমেনটি অ্যাভেলেবেল দেখাচ্ছে ও প্রাইস দেখাচ্ছে 699 টাকা। এখান থেকে আমি অ্যাড টু কার্ট করে নিচ্ছি। যেহেতু এখান থেকে আর কিছু কিনবো না তাই আমি সরাসরি চেক আউটে ক্লিক করছি। এখন দেখুন এই ডোমেনের সাথে আমি ফ্রি পাচ্ছি ডিএনএস ম্যানেজমেন্ট ও আইডি প্রোটেকশন। এই দুইটা আমি সিলেক্ট করে নিচ্ছি এবং নিচে দেখুন নেম সার্ভার অ্যাড করার জন্য জায়গা আছে। আপনি যখন হোস্টিং কিনবেন তখন ওই হোস্টিং কোম্পানি আপনাকে দুইটা অথবা চারটা এইরকম নেম সার্ভার দিয়ে দিবে। তার মানে যখন কেউ ডোমেনে ঢুকবে সে সরাসরি ওই হোস্টিংয়ে চলে যাবে। আমরা আপাতত ডিফল্ট যা আছে তাই রেখে কন্টিনিউতে ক্লিক করি। এখান থেকে আমি চলে যাচ্ছি চেক আউটে। ও টার্মস অ্যান্ড কন্ডিশন সিলেক্ট করা হয়নি।
এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন সিলেক্ট করে আবার চেক আউট দিচ্ছি। এই দেখুন ইনভয়েস চলে আসছে, বাট এটা আনপেড। এখন আমরা এটা পে করব। পে উইথ এসএসএল কমার্স করছি, যেহেতু আমি ইন্টারন্যাশনাল কার্ড দিয়ে পে করব। আপনারা চাইলে বিকাশ দিয়েও পে করতে পারেন। এখানে আমার কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি, মান্থ অ্যান্ড ইয়ার দিয়ে দিচ্ছি, আমার সিসিভি কোডটি দিয়ে দিচ্ছি, আমার কার্ডের নাম দিয়ে দিচ্ছি, পে বাটনে ক্লিক করছি, পেমেন্ট ডান, আমার ডোমেনটি কেনা শেষ। এখান থেকে আমি মাই ডোমেনে চলে যাব। এখানে দেখুন আমার ডোমেনটি শো করছে। এখান থেকে আমি চলে যাচ্ছি ম্যানেজ নেম সার্ভারে। এখানে ইউজ কাস্টম নেম সার্ভারে ক্লিক করব। আমরা আমাদের ওয়েবসাইটটি হোস্ট করব হোস্টিঙ্গারে, তাই এখানে হোস্টিঙ্গারের নেম সার্ভারটি দিয়ে দিচ্ছি। Change name servers, changes saved successfully. এখান থেকে আমাদের ডোমেন পার্টের কাজ শেষ। ম্যাক্সিমাম 24 ঘন্টা লাগে নেম সার্ভার ফরওয়ার্ড হতে, তবে 1 ঘন্টার ভিতরে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এখন আমরা চলে যাচ্ছি হোস্টিঙ্গারের এইচ প্যানেলে। এখান থেকে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে আমরা আমাদের ডোমেনটি অ্যাড করে নিয়েছি। এখন চলে যাচ্ছি ম্যানেজে। এখান থেকে চলে যাব ফাইল ম্যানেজারে। এখানে পাবলিক HTML হলো মূল ফোল্ডার। এখানেই মূলত আমাদের ওয়েবসাইটের ফাইলগুলো থাকবে। default.php ফাইলটি ডিলিট করে দেই। এখন আমরা ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করব। Click on auto installer, then select WordPress, HTTPS select করে দিচ্ছি। যেহেতু আমাদের একটি ওয়ার্ডপ্রেস অ্যাডমিন প্যানেল ক্রিয়েট হবে, সেহেতু একটি ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, সাথে ওয়েবসাইটের টাইটেল, ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে দিচ্ছি। ডেটাবেসের জন্য একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন নিজের ইচ্ছে মতো। ক্লিক অন ইনস্টল, ওয়েবসাইটটি ইনস্টল হয়ে গেল। চলুন এবার ঢুকে দেখি। This is our website এবং হ্যালো ওয়ার্ল্ড হচ্ছে আমাদের প্রথম পোস্ট। এখন ওয়েবসাইটটিকে কাস্টমাইজ করে একটা প্রফেশনাল লুক দিতে হবে। ডোমেনের পরে /wp admin দিয়ে ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে ঢুকতে হবে। ইনস্টলের সময় আমরা যে আইডি পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। Go back to dashboard. এটাই হলো ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড, যেটা আমরা সবাই জানি। প্লাগইন থেকে অপ্রয়োজনীয় প্লাগইনগুলো ডিলিট করে নিচ্ছি। ইয়স্ট এসইও প্লাগইনটা ইনস্টল করে নিচ্ছি ও ফুল সেট আপ করে নিচ্ছি। ক্যাটাগরিটা একটু টাচ আপ করি, দেন সেটিংয়ের যাবতীয় কাজ কমপ্লিট করে ফেলি। ড্যাশবোর্ডে কি কি রাখবো সেগুলো ঠিকঠাক করে ফেলি। এখন আমাদের ওয়েবসাইটে একটি প্রিমিয়াম থিম ইউজ করব। হোস্টিঙ্গারের ফাইল ম্যানেজারে চলে যাই, public HTML, WP content, themes, আপলোডে click করি, আমাদের থিম ফাইলটি সিলেক্ট করে দিই, ক্লিক অন আপলোড, থিম ফাইলটি আনজিপ করে ফেলি, থিমটি ইনস্টল হয়ে গেল। এখন ওয়ার্ডপ্রেসের থিমস অপশনে গেলে আমাদের থিমটি শো করবে। লাইভ প্রিভিউ দেখে থিমটি অ্যাক্টিভেট করে নিই। থিম অপশন থেকে আরেকটু কাস্টমাইজ করে নেই। এখন দেখুন আমাদের ওয়েবসাইটটি এইরকম দেখাচ্ছে। প্লাগইনগুলো আরেকবার চেক করি ও থিমটা আরেকটু কাস্টমাইজ করি। মেনু, মোবাইল ভার্সন সহ সকল প্রকার ফাইনাল টাস্ক কমপ্লিট করে ফেলি। এখন আমাদের সাইটের জন্য প্রয়োজন একটি লোগো। আমরা গুগলে সার্চ করে একটি ফ্রি টুল দিয়ে লোগো বানিয়ে নিব। টেক্সট লোগো বানানো শেষ। এখন একটি আইকন প্রয়োজন। গুগলে একটু খোঁজাখুঁজি করি, একটাও পছন্দ হচ্ছে না।
এর থেকে বরং শাকিরার একটা ছবিকে এডিট করে আমরা আমাদের আইকন বানিয়ে ফেলি। এখন টেক্সট লোগোর সাথে আইকন ইমেজটা অ্যাড করে ফাইনাল লোগোটা এক্সপোর্ট করে আমাদের সাইটে অ্যাড করে দিই। আমাদের লোগো অ্যাড করা শেষ। যাই হোক, সাইট নিয়ে পরে আবার কাজ করা যাবে। এখন চলুন আমরা আমাদের ফার্স্ট ব্লগ পোস্টটি করে ফেলি। আমাদের প্রথম পোস্ট হবে top 30 female singers in the world. মনে রাখতে হবে আর্টিকেল পোস্ট করার সময় আমরা আমাদের অন পেজ এসইও করে ফেলবো এবং অন পেজ ঠিকঠাক মতো করা মানেই এসইওর 80% কাজ ডান। অন পেজের সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেমন H1 বা টাইটেল, কিওয়ার্ডগুলো ইউজ করা, H2, H3, H4 perfectly use করা, meta description, URL slug, keyword এবং সিমিলার কিওয়ার্ডগুলো বডিতে ঠিকঠাক মতো ইউজ হয়েছে কিনা, ইন্টারনাল এবং এক্সটার্নাল লিঙ্কগুলো চেক করা, ইমেজ ও ALT ও টাইটেল ট্যাগ ঠিক করা এবং অন্যান্য যাবতীয় অন পেজের কাজ কমপ্লিট করে এখন আসুন আমরা আমাদের পোস্টটি পাবলিশ করে দিই। এখন হোম পেজে গিয়ে দেখি আমাদের পোস্টটি কেমন দেখাচ্ছে। ওয়াও, আমাদের প্রথম পোস্ট। চলুন একবার ঢুকে দেখি আমাদের প্রথম পোস্ট। দেখুন আমাদের প্রথম পোস্ট জুলাই 13, 2021। পরবর্তীতে প্রতি বছর আমরা এই ডেট চেঞ্জ করে দিব। এখন চলুন সেকেন্ড পোস্টটা করে ফেলি। আমাদের second post top 20 female singers in India. আমাদের সকল অন পেজের কাজ কমপ্লিট করে আবার পাবলিশ করে দিলাম। হোম পেজে গিয়ে রিলোড করি, দেখুন সেকেন্ড পোস্টে চলে আসছে। আমাদের দুইটা পোস্ট করা ডান। আজকে আমরা আমাদের ওয়েবসাইটে গুগল অ্যানালাইটিক্স ও Google search console set up করব। আমরা প্লাগ ইনে গিয়ে গুগল সাইট কিট প্লাগ ইনটি ইনস্টল করে নিই। তারপর সেট আপে যাই ও গুগল অ্যাকাউন্ট দিয়ে ওনারশিপ ভেরিফাই করে নিই। সাইট অ্যাড করে দেই, হয়ে গেল সেট আপ। চলে যাই ড্যাশবোর্ডে, দেখুন সার্চ কনসোল অ্যাড হয়ে গিয়েছে। এখন কানেক্ট করি অ্যানালাইটিক্স, ইমেল দিয়ে কন্টিনিউ করি, বাকি সেট আপগুলো একের পর এক করে ফেলি। অলরাইট, দেখুন অ্যানালাইটিক্স কানেক্ট হয়ে গিয়েছে। আমরা গুগল অ্যানালাইটিক্সে ঢুকে দেখি সাইটটি অ্যাড হয়েছে কিনা। এখানে আমার আরও অনেক সাইট অ্যাড করা আছে আগে থেকেই। আমরা চলে যাচ্ছি মিউজিক স্টারে, দেখুন প্রপার্টিটি অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে আমরা আমাদের ভিজিটরগুলোকে দেখতে পাবো। এখন আমরা সার্চ কনসোলে ঢুকে দেখি আমাদের সাইটটি অ্যাড হয়েছে কিনা। সাইট লিস্ট থেকে দেখুন মিউজিক স্টার সাইটটি অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে আমরা আমাদের কিওয়ার্ড ও পেজ র্যাঙ্কিংগুলো দেখতে পাবো এবং গুগল থেকে কি পরিমাণে ভিজিটর পাচ্ছে সেটাও দেখতে পাবো। এখন আরও একটু এসইও প্লাগইনটা কাস্টমাইজ করে দেই। এখন আমরা আমাদের সাইটের সাইট ম্যাপটা অ্যাড করে দিই। সাইটের ইউআরএল এর শেষে /sitemap index.xml দিয়ে ঢুকলেই আমরা আমাদের সাইট ম্যাপটি দেখতে পাবো। এটা আমাদের এসইও প্লাগইন আমাদের জন্য অটোমেটিক্যালি করে দিবে। এখন সার্চ কনসোলে গিয়ে সাইট ম্যাপের ইউআরএলটি অ্যাড করে দিই। দেখুন সাইট ম্যাপ সাকসেসফুলি সাবমিট হয়ে গিয়েছে। এখন আমাদের পরবর্তী কাজ হলো শুধুমাত্র নতুন নতুন আর্টিকেল পোস্ট করে যাওয়া। আমি পরবর্তী 2 মাসের ভিতর আরও 20 থেকে 24টা আর্টিকেল পাবলিশ করব। সো দেখা হচ্ছে 2 মাস পর। 2 মাস পর আবার চলে আসলাম। এদিকে আমার 24টা আর্টিকেল পাবলিশ করা ডান এবং ওয়েবসাইটের ভিজিটরও আসা শুরু করে দিয়েছে। দেখুন লাস্ট 28 দিনে আমার ভিজিটর ছিল 4100 জন। আমি যদি পার ডে হিসাব করি তাহলে 146 জন প্রতিদিন। এখন আমার সাইটের গুরুত্বপূর্ণ পেজগুলো অ্যাড করে নেব। প্রথমেই প্রাইভেসি পেজটি অ্যাড করব। পেজ থেকে চলে যাই অ্যাড পেজে। আমার লেখা কন্টেন্টগুলো কপি পেস্ট করে পাবলিশ করে দিই। হয়ে গেল প্রাইভেসি পেজ। এখন আসুন ডিসক্লেমার পেজটি অ্যাড করে ফেলি। পেজ থেকে চলে যাই অ্যাড পেজে। আমার কন্টেন্টগুলো কপি পেস্ট করে হালকা এডিটিং শেষ করে পাবলিশ করে দিই। হয়ে গেল ডিসক্লেমার পেজ।
এখন আসুন কন্ট্যাক্ট পেজটি সেট আপ করে ফেলি। কন্ট্যাক্ট ফর্ম 7 নামের একটি প্লাগইন ইনস্টল করে খুব সহজেই কন্ট্যাক্ট পেজটি সেট আপ করে নেওয়া যায়। পেজ থেকে চলে যাই অ্যাড নিউ পেজ, কন্ট্যাক্ট ফর্মের শর্টকোডটি অ্যাড করে দিই, বাকি কাজ শেষ করে পাবলিশ করে দিই। হয়ে গেল কন্ট্যাক্ট পেজ। এখন আমাদের সাইটটি অ্যাডসেন্সে অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত। আমরা 10 থেকে 12 দিন পর অ্যাপ্লাই করব এবং নতুন আরও দুটো আর্টিকেল পাবলিশ করব এবং শুধুমাত্র এসইও করে যাব ও সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করে যাব। চলে আসলাম 12 দিন পর। এখন আমরা অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করব। প্রথমে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে যাই। আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকলে জাস্ট জিমেল দিয়েই সাইন আপ করে ঢুকে যেতে পারবেন। আমার অ্যাডসেন্সের দুইটা অ্যাকাউন্ট এবং আমার এই অ্যাকাউন্টে অলরেডি 7টা সাইট approve করা আছে। এখন 8 নম্বরটা অ্যাড করব। Click on add site. এখানে আমাদের সাইটের লিঙ্কটা দিয়ে দিলাম। এখন অ্যাডসেন্স আমাকে একটি অ্যাড কোড দিবে, যেটি আমার ওয়েবসাইটের হেডের মধ্যে বসাতে হবে। চলে যাই সাইটের ড্যাশবোর্ডে। এর মাঝে আমি আরও দুটো আর্টিকেল পাবলিশ করে ফেলেছি। আমাদের এখন টোটাল আর্টিকেল 26টা এবং ভিজিটর লাস্ট 28 দিনে 7000, তার মানে প্রতিদিন 250 জন। adsense approve হওয়ার জন্য যথেষ্ট। একটা প্লাগইন অ্যাড করব। চলে যাই অ্যাড নিউ প্লাগইন, সার্চ করি হেডার অ্যান্ড ফুটার স্ক্রিপ্ট লিখে ইনস্টল করে অ্যাক্টিভেট করে নিই। এবার প্লাগইনটি ওপেন করে অ্যাড কোডটি বসিয়ে দিই এবং অ্যাডসেন্সের রিকোয়েস্ট ফর রিভিউতে ক্লিক করে অ্যাপ্লাই করে দিই। এবার আরও কিছু অ্যাড কোড জেনারেট করে সাইটের বিভিন্ন জায়গাতে যেখানে অ্যাড শো করাতে চাই সেখানে বসিয়ে দিই। লাস্ট কাজ হিসেবে ফাইল ম্যানেজারে ঢুকে ads.txt ফাইলটি আপলোড করে দিই। ব্যাস, কাজ শেষ। এখন 7 দিন অপেক্ষা করি, সাইট approve হলে অ্যাডসেন্স আমাদেরকে মেইল করে জানিয়ে দিবে। অপেক্ষার পালা শেষ। 7 দিনের ভিতরে গুগল আমাদেরকে মেইল করেছে, your site is ready to show AdSense ads. Date দেখুন 12 অক্টোবর 2021। আর আমরা আমাদের প্রথম পোস্ট করেছিলাম 13 জুলাই 2021। মোটামুটি 3 মাসের মতো সময় লেগেছে। এখন আপনারা নিজেরাই সাইটে ঢুকে দেখতে পারবেন অ্যাডসেন্সের অ্যাড শো করছে। এখন আপনাদের কাজ হলো নিয়মিত পোস্ট করা, ভিজিটর বাড়ানো আর ধুমসে ইনকাম করা। সাথে গেস্ট পোস্ট পাবেন, সেটার ইনকাম অ্যাডসেন্সকেও ছাড়িয়ে যাবে। আর এফিলিয়েট লিঙ্ক দিয়ে প্রোডাক্টও সেল করতে পারেন। আপনার একটা ওয়েবসাইট থাকলে সেখান থেকে বেশি ইনকাম হবে এফিলিয়েট থেকে, তারপরে গেস্ট পোস্ট, তারপরে অ্যাড থেকে। অ্যাড থেকে যে কম ইনকাম হবে ব্যাপারটা এমন না, তবে কম্পেয়ার করলে এফিলিয়েটই এগিয়ে থাকবে। ফাইনালি আপনাদের সবার সামনে একটি ওয়েবসাইট বানিয়ে 2 থেকে 3 মাসের মধ্যে অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল নিয়ে দেখিয়ে দিলাম। এখন প্রশ্ন করতে পারেন যে অ্যাডসেন্স থেকে কি পরিমাণে টাকা পয়সা ইনকাম করা সম্ভব। এ নিয়ে আমি অলরেডি প্রুফ সহ একটি ভিডিও তৈরি করেছি, যেখানে আমি 70 লক্ষ টাকার মতো ইনকাম দেখিয়েছি লাস্ট 3 বছরে। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে আসতে পারেন। আপনি যদি ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আমার দেখানো পদ্ধতিতে adsense approve করিয়ে সেখান থেকে ইনকাম করা শুরু করে দিতে পারেন। অনেকেই আবার ইউটিউব নিয়ে কাজ করতে পছন্দ করেন, তাদের জন্য আমি মাত্র 10টা ভিডিও তৈরি করে 1 থেকে 1.5 মাসের মধ্যে ইউটিউবের মনিটাইজেশন করে adsense approve করিয়ে দেখিয়ে দেবো এবং তার জন্য আপনাদের 1 থেকে 1.5 মাস অপেক্ষা করার প্রয়োজন নেই। প্রজেক্ট অলরেডি ডান, ভিডিও করা কমপ্লিট। আমি খুব দ্রুত সেই ভিডিওগুলো আপলোড করব।
আজকের এই অ্যাডসেন্স আর্নিং এর ছোট্ট প্রজেক্টের মধ্যে প্রত্যেকটা বিষয় ডিটেলে দেখানো সম্ভব হয়নি। এ নিয়ে আমার অলরেডি একটি কোর্স আছে, একটি বাড়ি একটি ওয়েবসাইট, যেখানে 15 থেকে 20টা ডিটেইল ভিডিও আছে, যেখানে প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের সামনে দেখানো হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে আসতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।